হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও অশেষ আল্লাহর রহমতে ভালো আছি। আজকের থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। তো আপনারা এই চারটি বিষয়ের দিকে অবশ্যই একটু গুরুত্ব দিবেন। দালালের কথায় পড়ে হুটহাট করে কোনো কাজ করবেন না। আপনাদের কাছে আমার এই অনুরোধ। আপনার একটি সঠিক এজেন্সি খুঁজে সেখানে আপনাদের এই কাগজপত্রগুলি জমা দেবেন। তো কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। প্রথম, আপনার একটি পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ অবশ্যই অবশ্যই দুই বছর থাকলে অনেক ভালো, অনেক ভালো। অনেকে বলবে ছয় মাসের হলেই চলবে, আপনি এই কাজ করেন না। আপনি দুই বছর মেয়াদ আছে সেই পাসপোর্টটি জমা দিন। কেননা একটি ওয়ার্ক পারমিট আসতে আপনার সময় লাগে তিন হতে চার পাঁচ মাস। কোনো দিন কোনো ক্ষেত্রে হয়তো ইমার্জেন্সি জরুরি হলে পনেরো দিন বা এক মাসও হয়ে যায়, কিন্তু নিম্নে আপনার তিন মাস লাগবেই। তা আপনি ওই হিসাব করে পাসপোর্টটি অবশ্যই দুই বছর মেয়াদে দেবেন। এবার আসুন দুই নম্বর। দুই নম্বর হলো আপনার পরীক্ষার সার্টিফিকেট। আপনি এইচএসসি অথবা এসএসসি পরীক্ষার পাশ করেছেন তার সার্টিফিকেট। এইচএসসি হলে অনেক ভালো, আর এসএসসি হলেও ভালো, তবে এইচএসসিটা অনেক ভালো। মনে রাখবেন, ওই দেশের যেই ইংরেজিতে লেখাপড়া আছে তা আমাদের চেয়ে অন্যরকম, কিন্তু এ বি সি ডি এগুলিতে সব আমাদের মতো সারা বিশ্বে এক। তাই আপনি শিক্ষিত হলে সেই ভাষাগুলি অটোমেটিক আস্তে আস্তে নিজের আয়ত্তে আনতে পারবেন, তা ওরা ভালো করেই জানে। আর আপনি যদি কিছুই না জানেন, ফাইভ সিক্স সেভেনে পড়ে যদি যাইতে চান, তাহলে সেখানে গিয়ে আপনি কী বুঝবেন আর কী লিখবেন? ভাষা শেখারও তো একটি সময় আছে, দরকার আছে। তিন নম্বর তিন নম্বর হলো আপনি যে কাজ করেন, যেই প্রতিষ্ঠানে কাজ করেন, সেই কাজ প্রতিষ্ঠানের অভিজ্ঞতার সার্টিফিকেট। আসলে এই অভিজ্ঞতার সার্টিফিকেটটা আপনি যদি সবচেয়ে সবচেয়ে ভালো হয়, আপনি ডিপ্লোমা পাশ করছেন, সেই ডিপ্লোমার সার্টিফিকেটটা জমা দিলে অনেক ভালো হয়। আপনি ডিপ্লোমা কাজ পাশ করার পর যে কাজ করছেন তার সাথে সেখানকার একটা কাগজ দিলে আপনার অনেক ভালো। অনেকে বারো বছর, দশ বছর, আট বছর কাজ করছে, তার অভিজ্ঞতা হয়েছে অনেক। সেই অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনার ডিপ্লোমার সার্টিফিকেট মূল্য তারা অনেক দেয়।
অনেক দেয় তারা মূল্য। তাই ডিপ্লোমার সার্টিফিকেটটা দেওয়ার চেষ্টা করবেন, নতুবা কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট দেবেন। কিন্তু মনে রাখবেন, ইউরোপ যেমন তাদের পয়েন্ট ভাগ করা আছে, কিছু কিছু জিনিস পয়েন্ট ভাগ করা আছে। আমি যেগুলি বলছি এগুলিতে কিন্তু আপনার পয়েন্ট পয়েন্টের বেসিসের উপরেই আপনার একটি ওয়ার্ক পারমিট তৈরি হয়। হয়তো ভাগ্যে হাতে দু একজন গুণ আল্লাহ চায় তাদের নেওয়া যায়, কিন্তু নতুবা তারা পয়েন্টের উপর বেসিস করেই কিন্তু একটা ওয়ার্ক পারমিট তৈরি করে। তারা এইভাবে চাইলেই আপনি যাইতে পারবেন না। তাহলে আপনি অবশ্যই একটি অভিজ্ঞতার কাগজ রেডি করবেন। তিন নম্বর গেল, এবার চার নম্বর আসুন। চার নম্বর হলো আপনার বয়স। বয়সটা অতীব জরুরি, অনেক জরুরি। কেননা জরুরি, আপনার বয়স একুশ হতে পঁয়ত্রিশ হলে সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম। এখানেও পয়েন্ট আছে আপনার বয়সের উপর। একুশ থেকে পঁচিশ, একুশ থেকে তিরিশ, একুশ থেকে পঁয়ত্রিশ, এই তিনটা ধাপের বয়সটা অনেক গুরুত্ব। তারপরও আল্লাহ অনেকে চায়, দেখা যায় পাঁচচল্লিশ বছর আটচল্লিশ বছরে গেছে, এগুলি পাইবেন অনেক কম, বেশি পাইবেন অনেক কম। আর এই চারটা জিনিস যদি আপনি সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে জমা দিতে পারেন, ইনশাল্লাহ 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 আপনার ওয়ার্ক পারমিট হবে। এবং সেই সাথে যখন ইন্ডিয়াতে আপনার বইটি যাবে, সেখানেও আপনার বই স্টাম্পিং, ভিসা স্টাম্পিং হবে। আরও অনেক কথা থাকে, অনেক কাগজ লাগে, সেগুলি এজেন্সি করে দেবে। তো সর্বোপরি যে কথা, দালালের কাছ থেকে দূরে থাকেন, আপনার নিজ কাজটি আপনি নিজ হাতে করুন। দেখবেন যে আপনি যে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতেছেন, সেইখানে আপনার অনেক টাকা কম লাগবে দালাল থেকে দূরে গেলে। দালালের কাছে যাবেন চোদ্দো লাখ পনেরো লাখ, অফিসে যাবেন আট হইতে নয় লাখ টাকা। তা আমি সবার কাছে রিকোয়েস্ট, দালালের কাছ থেকে দূরে থাকবেন আর এই চারটি কাগজ সুন্দরভাবে জমা দেবেন। আশা করি আজকের মতো এখানেই। যদি ভালো লাগে বা খারাপ লাগে আমাকে বলবেন, আমার কোনো কিছু ভুল হয়ে থাকলে। আপনাদের কাছে এই বলে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।